হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আমি তোমাদের জন্য আজ একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম হচ্ছে ছায়ার প্রেমিক। তো চলো শুরু করা যাক। রাতটা অদ্ভুত ছিল। কুমিল্লার ছায়াঘেরা এক পুরনো গলি। রাত তখন প্রায় 1:30। আলো নিভে গেলে কুকুরগুলো চুপ করে যায়। শুধু শোনা যায় এক ধরনের টিকটক শব্দ, ঘড়ি নয়, যেন কারো ধীরে ধীরে এগিয়ে আসা। জানায়া জানলার পাশে দাঁড়িয়ে ফোনে শেষ মেসেজটা দেখে নিল। আননোন নাম্বার। তুমি লাল পরেছ আজ, সুন্দর দেখাচ্ছে, দরজাটা খুলে দাও। জানায়ার গা ঠান্ডা হয়ে যায়। এই নাম্বারটা কার? সে তো জানে না আজকে ওর ছবি তোলা হয়েছিল, কখন, কিভাবে। অন্যদিকে রায়ান তখন একটি পরিত্যক্ত লাইব্রেরিতে বসে সিগারেটের ধোঁয়া ছেড়ে একটি ব্ল্যাক ডায়েরি লিখছে। সে হাসে, ছেলেটা আর নেই, মেয়েটা এখন ভয় পাবে। রায়ান রয়্যাল খুব ভালো করে জানে ভয় আর ভালোবাসার মাঝখানে একটা সরু দাগ থাকে, আর সে দাগটা মুছে দিতে সে পেরেছে বহু আগেই। ছায়ার ভেতরের চোখজোড়া। জানায়া ইসলাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্রী। ক্লাস শেষে গায়ে সালোয়ার কামিজের ওপর একটা হুডি চাপিয়ে লাইব্রেরির পেছনের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল। এই রাস্তায় কেউ তেমন একটা চলাফেরা করে না, কেউ করলেও খুবই কম। জানায়া এই দিকটা দিয়ে প্রায়ই সময় যায়, কিন্তু আজ কেন জানি একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। পেছনে যেন কেউ হাঁটছে, খুব নিঃশব্দে। সে থামল, পেছনে তাকালো, কেউ নেই। আবার হাঁটতে শুরু করলো। এক্সকিউজ মি, এক গম্ভীর কণ্ঠস্বর তার কানে এলো। জানায়া চমকে তাকালো। ছেলেটা ছিল অন্ধকারের কোণে দাঁড়িয়ে, চোখ জোড়া অবাক করা ঠান্ডা। কালো শার্ট, জিন্স, হাতে ঘড়ি, চুলগুলো পরিপাটি, আর ঠোঁটে ঝুলানো মুচকি হাসি। তুমি জানায়া, তাই না? তুমি কে? কণ্ঠে সাহস আনতে চাইলেও গলায় ভয় ফুটে উঠল। ছেলেটা এগিয়ে এলো কয়েক ধাপ, কিন্তু একদম সামনে এলো না। আমি তোমার নতুন গল্পের lead character, just arrive. Excuse me. জানায়ের ভ্রু কুঁচকে গেল। তুমি যখন ঘুমাও আমি জেগে থাকি, তুমি যখন ভাবো কেউ দেখছে না, তোমায় আমি দেখি। আমি রায়ান রয়্যাল। জানায়া আর কথা না বলে দ্রুত পা চালালো, কিন্তু পেছনে থেকে আবার এক কথায় ফিসফিসানি ভেসে এলো, Be careful Janaya, some stories rewrite themselves. পরদিন সকালে ক্যাম্পাস যেন কেমন অস্থির। ইংরেজি বিল্ডিংয়ের দেয়ালে বড় বড় লাল অক্ষরে কিছু একটা লেখা ছিল, she knows, আর তার নিচে একটা নাম, জানায়া, একেবারে রক্তের মতো রঙে আঁকা। জানায়া ক্লাসে ঢুকেই চুপ মেরে গেল। সবাই তাকিয়ে আছে তার দিকে, কেউ কেউ হাসছে, কেউ ফিসফিস করছে। জানায়ার বান্ধবী সুমি এসে বলল, তোর নামে কে লিখলো এইসব? তুই কার কি করেছিস?
জানায়ের মুখ শুকিয়ে গেল। তার মনে পড়ল কাল রাতে রায়ান বলেছিল, "Be careful, Janaya, some stories rewrite themes." তবে কি এই লেখা রায়ানের কাজ? আর ঠিক তখনই ক্লাসে প্রবেশ করলো নতুন গেস্ট লেকচারার। সবাই চুপচাপ। ঢুকেই জানায়ের দিকে তাকালো ছেলেটা, ঠোঁটে সেই পরিচিত বাঁকা হাসি। "Hello everyone, I am Ryan Royal. I will be talking your crime fiction series this month." Janaya শীতল হয়ে গেল। সে জানে এই মানুষটা একজন শুধু টিচার নয়, সে একজন মৃত্যুর খেলায় মেতে ওঠা ভয়ঙ্কর খেলোয়াড়। আর এই খেলা শুরু হয়েছে। সন্ধ্যা 7টা, পুরো ক্যাম্পাস আলো আঁধারির খেলা। ক্লাস শেষ, কিন্তু জানায়া এখনও সেমিনার লাইব্রেরিতে বসে আছে। মাথায় শুধু একটাই প্রশ্ন, দেয়ালের লেখাটা কে করল? ঠিক তখনই ফোনে একটা নোটিফিকেশন এলো, From Raihan, come to the old auditorium alone, don't ask why. Janaya থমকে গেল। এত সহজে রায়ান তার নাম্বার পেল কিভাবে? কিছু বুঝে ওঠার আগেই অদ্ভুত কৌতূহল আর একরকম অদৃশ্য টানে সে চলে গেল পুরনো অডিটোরিয়ামের দিকে। ভেতরে ঢুকতেই অন্ধকার ঘর। মঞ্চের এক কোণে পড়ে থাকা একটা ফোন থেকে ভিডিও চালু হয়ে গেল। স্ক্রিনে একটি ক্লান্ত কণ্ঠস্বর, আমার নাম মাসরুর। আমি যদি না ফিরি তাহলে বুঝবে রায়ান রয়্যাল আমাকে খুন করেছে। জানায়া চমকে তাকালো। মাসরুর? সে তো তাদের ডিপার্টমেন্টের ছাত্র, গত 2 দিন ধরে নিখোঁজ। পিছন থেকে একটা ঠান্ডা কণ্ঠ ভেসে এলো, তুমি ভাবছো আমি খুনি? জানায়া ঘুরে তাকালো। রায়ান মঞ্চের ছায়ার থেকে ধীরে ধীরে এগিয়ে এলো, চোখে ঠান্ডা ধীরতা। তুমি কি সত্যিই ওকে? না। রায়ান হেসে বলল, তবে কেউ চায় যেন তুমি এটা বিশ্বাস করো। আমার সাথে তুমি এই খেলায় জড়িয়ে গেছো জানায়া, তুমি চাইলেও বের হতে পারবে না। আলোর নিচে মেঝেতে পড়ে থাকা একটা জিনিস জানায়ার চোখে পড়ল, একটা রক্তমাখা কলম, যাতে মাসরুরের নাম খোদাই করা। জানায়ার মাথা ঘুরে গেল। সে বুঝল রায়ান শুধু রহস্যর অংশ নয়, সে হয়তো রহস্যটাই। জানায়া ভেবেছিল রায়ানকে এড়িয়ে চলবে, কিন্তু সে জানে সত্য জানতে হলে রায়ানকে বুঝতে হবে। সন্ধ্যাবেলা দুজন মিলে গেল লাইব্রেরির পুরনো আর্কাইভ রুমে। মাসরুরের নিখোঁজ হওয়ার আগের দিনের সিসিটিভি ফুটেজ আনুষ্ঠানিকভাবে নষ্ট হলেও লাইব্রেরির পুরানো কিপার মোহাম্মদ কুদ্দুস আঙ্কেল এখনও সেগুলোর কপি রেখে দেয় নিজের কাছে। জানায়া তা দেখে বলে, আপনি এগুলো আগে থেকে জানতেন? রায়ান বাঁকা হাসে আর বলে, এই রায়ান রয়েলের প্রত্যেকটা ছায়াকে চেনা, আর এতটুকু তো সাধারণ রক্তারক্তির খেলা মাত্র। জানায়া তার কথা শুনে বুঝে যে সে এক ভয়ঙ্কর খেলার সাক্ষী হতে চলেছে। তারপর তারা দুজন লাইব্রেরি থেকে বেরিয়ে যায়।
জানায়ার হঠাৎ করেই রায়ানের দিকে চোখ পড়ে। সে আজ রায়ানকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। জানায়া খেয়াল করলো রায়ানের চোখ দুটো সবুজ রঙের, আর দেখে মনে হচ্ছে এই চোখ দুটির গভীরতা খুব গভীর, যা জানায়া ধরতে পারছে না। জানায়া এক দৃষ্টিতে রায়ানের দিকে তাকিয়ে হাঁটছে। তখন রায়ান বলল, মানছি আমি হ্যান্ডসাম আর মেয়েদের ক্রাশও, তাও আমায় এভাবে দেখার কিছু নেই। জানায়ার ভাবনার সুতো কাটল, সে চমকালো। জানায়া মনে মনে বিড়বিড় করল, উনি তো সামনের দিকে তাকিয়ে আছেন, তাহলে কি করে বুঝলেন আমি ওনাকে দেখছি? রায়ান আবার বলল, আমায় দেখা শেষ হয়েছে? না মানে আমার সৌন্দর্যের বর্ণনা তোমার মুখ থেকে শুনতে ইচ্ছে করছে। জানায়া লজ্জায় মাথা নিচু করে ফেলে, তার গাল লাল হয়ে ওঠে। রায়ান তো দেখে মুচকি হাসে, কিন্তু তা জানায়ার চোখে পড়ে না। জানায়া মনে মনে ভাবে, কথা ঘুরাতে হবে, না হলে এ আমাকে লজ্জা দিয়েই মেরে ফেলবে। জানায়া কথা ঘুরিয়ে বলে, আচ্ছা আপনি মাসরুরের বিষয়ে এত কিছু জোগাড় করলেন কিভাবে? রায়ান বুঝল জানায়া কথা ঘোরাতে চাইছে, কিন্তু রায়ান আর কিছু বলল না। সে জানায়ার প্রশ্নের উত্তরে বলল, আমি কারোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। জানায়া এবার একটু রাগ মিশ্রিত কণ্ঠে বলল, কিন্তু আমি দেখেছি আপনি একটা ফ্ল্যাশ ড্রাইভে ফুটেজ কপি করে নিয়েছেন। তো মানে এগুলো তো মুছে ফেলা হয়েছিল। মানুষ যা মুছে ফেলতে চায় সেটাই আসল গল্প হয় না। সব ঠিক আছে, কিন্তু আপনি আমায় কেন টানছেন এইসবে? আমি কিন্তু পুলিশকে বলবো। এই কথা শুনে রায়ানের অভিব্যক্তিতে কোনো পরিবর্তন ঘটল না। তার চিবুক শক্ত আর গা ঝাড়া ভাব, যেন পুলিশ তার সম্বন্ধী লাগে। জানায়া এবার আরও রেগে গেল আর চিৎকার করে বলল, আপনি বলবেন I like you? Janaya থতমত খেয়ে গেল। সে ভাবেনি রায়ান এমন কিছু একটা বলবে। রায়ান আবার বলল, মানে আমার যাদের পছন্দ তাদের আমি আমার খেলার গুটি বানাই। আর কিছু বলার নেই জানায়ার, তার গা ঠান্ডা হয়ে গেছে। এ কথা শুনে সে মনে মনে রায়ানকে কয়েকটা গালি দিল। তারপর ভাবল, কত বোকা সে, এই হৃদয়হীন মানুষরা আবার কাউকে ভালোবাসে নাকি? তারা শুধু ব্যবহার করতে জানে। এদিকে রায়হান ইতিমধ্যে গাড়ির কাছে চলে এসেছে। সে পিছনে ফিরল, দেখল জানায়া আগের জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। রায়ান বিরক্তিতে কপাল কুঁচকালো আর বলল, তুমি কি এখানে দাঁড়িয়ে থাকবে? চাইলে থাকতে পারো, because I don't care. আমায় যেতে হবে, আমার কাজ আছে। জানায়া রায়ানের এইরকম গা ঝাড়া কথা শুনে বলতে ইচ্ছে করলো, শালা তোর যাওয়া তুই যা, আমি কি তোকে ধরে রেখেছি নাকি? কিন্তু বলতে আর পারল কই, মনের কথা মনেই চাপা দিল। কারণ কেউই নিজের পায়ে নিজে কুড়ুল মারতে চায় না, জানায়াও চাইছে না। একে তো আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তার উপর রাত হয়ে আসছে। যদি এই খাটাসটা তাকে মাঝ রাস্তায় ফেলে রেখে চলে যায়, এই ডেভিলের উপর কোনো বিশ্বাস নেই।
জানায়া আর দেরি করল না, দ্রুত পায়ে হেঁটে গেল গাড়ির কাছে। রায়ান ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে, পাশে জানায়া বসা। অবশ্য জানায়া মনে মনে বিড়বিড় করতে করতে রায়ানের 14 গোষ্ঠী উদ্ধার করছে। হঠাৎই রায়ান ব্রেক চাপে। জানায়া চমকে রায়ানের দিকে তাকালো। রায়ানের দৃষ্টি সামনে নিবদ্ধ। সে বলল, আমার 14 গোষ্ঠীকে গালাগালি দেওয়া হয়ে গেলে বাসায় যাও, তোমার বাড়ি চলে এসেছে। জানায়া অবাক হলো, সত্যি এই ছেলেটা অদ্ভুত। জানায়া গাড়ি থেকে নামলো, নেমেই রায়ানের দিকে তাকিয়ে মুখ বাঁকালো, তারপর হাঁটা ধরল বাড়ির গেটের দিকে। রায়ান এক দৃষ্টিতে তাকিয়ে আছে জানায়ার চলে যাওয়ার দিকে। জানায়া পিছন ফিরে দেখতেই রায়ান আবার সামনের দিকে ফিরে চুল ঠিক করার ভান করতে থাকে। রায়ান চলে গেছে, জানায়া বাড়িতে ঢুকেছে সবে। জানায়ার মা জাকিয়া বেগম মেয়েকে কথা শুনিয়েই চলেছেন, এতক্ষণ কোথায় ছিলি? একটা দরকারি কাজ ছিল। এত কিসের দরকারি কাজ? বড় হচ্ছিস, কয়দিন পর তোর বিয়ে দেব। তুই যদি এমন করিস তাহলে তো মানুষ কলঙ্ক দেবে। ও আম্মু, চুপ করেন তো আপনি, শুধু আমার বিয়ে নিয়ে টানাটানি করেন। তাহলে কি করব? এত বড় মেয়ে পালবো নাকি ঘরে বসিয়ে? মানুষজন নানা ধরনের কথা বলে। জানায়া এমনিতেও রেগেছিল, তার উপর আবার এইসব কথা। সে রাগে ফুঁসতে ফুঁসতে নিজের রুমে চলে গেল। বলে রাখা ভালো, জানায়াদের পরিবারের 5 জন সদস্য। জানায়ার মা বাবা ও জানায়ারা 3 ভাই বোন। জানায়ার বাবা আসাদ হোসেন, মা জাকিয়া বেগম, বড় ভাই জাভেদ আর ছোট ভাই জিহাদ। অবশ্য জানায়া মেঝ। জানায়ার বাবা ছোটোখাটো ব্যবসা আছে, আর বড় ভাই জাভেদ মালয়েশিয়ায়, আর ছোট ভাই জিহাদ ক্লাস 9-এ পড়ে। অন্যদিকে জানায়ের বাবা রাত 8টার সময় বাড়ি ফিরেছেন। ফিরেই তিনি দেখলেন তার মেয়ে নাকি রুমে গাল ফুলিয়ে বসে আছে। তিনি কোনো কথা না বলে চলে গেলেন জানাইয়ার রুমে। আজ গল্পটা এতটুকুই থাক। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি এটা নেক্সট পার্ট আনবো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বাই, আল্লাহ হাফেজ।